ডেঞ্জার জোন থেকে ফ্রি কিক, এখান থেকে চান্স ক্রিয়েট করতে পারে কিনা রাজশাহী কিশোর ফুটবল একাডেমি। একাধিক খেলের মানব প্রাচী,
এর খেলাও দেখছে, নয় নম্বর ভালো খেলে। এই যে নয়
গোল্ডেন চান্স, ক্লোজার থেকে চমৎকার ঢোকা দিয়েছে, অবশ্যই ক্লিয়ার করলেন, রাখতে পারলেন না। আমরা জার্সি নাম্বার চার রাজিন রাখতে পারে, জার্সি নাম্বার নয়। এই অবস্থায় নোভা বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, ভুল পাস থেকে বল পেতে পারে নোভা, নোভা থেকে সুমাইন রাখতে পারলেন না। কাউন্টার আক্রমণ, আউট অফ কন্ট্রোল, হাইড্রোলিকেও কাজ হচ্ছে না, এতটা পিচ্ছিল এই মাঠ।
নষ্ট।
ডাবল ডিস্কের ব্রেক দিয়েও কাম হবে না মামা, আজকে যে পিচ্ছিল মাঠ।
তোলা যায় না কেদা, এত রানে তো তোলা যায় না।
যদিও দেখেন উভয় দলের স্কোয়াডটা দেখেন, বাংলাদেশ জাতীয় দলের খেলার অপর দিকে বিপিএল বিসিএল খেলা সব তারকা খেলোয়াড় চমৎকার হয়ে টোকা দিয়েছেন। আজকে কোন দলটা সৌভাগ্যবান এটা দেখার জন্য ওয়েট এন্ড সি পলিসি অবলম্বন করতে হবে। আবার একটা বল ব্যবস্থা লেগ ব্যাক পজিশন থেকে বল পেয়েছে জুবাইর, ঠিক আছে নিয়ন্ত্রণে, কাকে দেবেন? আবার সেই আব্দুল্লাহ পারভেজ রাখতে পারেন আলিম, ঢোকাতে বাড়িয়েছেন, চমৎকার হেড, আবার আব্দুল্লাহ পারভেজ রাখতে পারে ছোটন, চমৎকার রয়েছে, বল দখলের চেষ্টা আব্দুল্লাহ রাখতে পারে আবার আলিম, আলিম সাইজে ছোট হলো ছোট মরিচের ঝাল একটু বেশি। আবার আলিম, ওয়াও, রহমত, একেবারে রহমতের মতোই কাজ করলেন এই রহমত, চমৎকার ভাবে টেকেল। আজকে আন্তজেলার খেলা গোল পোস্টের যে শিল্টু, সমাজ কল্যাণ মুগ্ধার পরে সাধারণ বিমাতে খেলেছেন এই শিল্টু, সিরাজগঞ্জের একজন অভিজ্ঞ গোলকিপার। পক্ষান্তরে হচ্ছে ঢাকা মোহামেডানের গোলকিপার ইব্রাহিম। ইব্রাহিমের খেলাটা দেখেছিলাম নওগাঁ ডিসি কাপে, যখন মান্দা থানার হয়ে টাইব্রেকারে দুর্দান্ত একটি কিক ঠেকিয়ে দিয়ে নওগাঁ ডিসি কাপের চ্যাম্পিয়ন করেছিল ইব্রাহিম। রাজশাহী কিশোর ফুটবল একাডেমি নিয়মিত একজন খেলোয়াড়। আবার জার্সি নাম্বার পাঁচ ক্লিয়ার করলেন, অবস্থায় হাবিব দেখতে পারলেন না, আবার ছোটন রিফাত, নয় নম্বর জার্সি মাশরাফি, মাশরাফি যতই হোক মামা কিন্তু কাজ হচ্ছে না, খালি অহ অহ, বারবার আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে, পিচ্ছিল মাঠ। আবার হচ্ছে অবস্থায় ছোটন বাড্ডা জাগরের খেলোয়াড় ক্লিয়ার করলেন, অবস্থায় বল পেয়েছে হাবিব, অভিজ্ঞ রেফারি আমিনুল ইসলাম।
গোল তো
গোল হয়ে গেলে গোল করবে। এ বাজাবে না, নাসির ভাই বাজাবে।
আক্রমণ, বল দেখার লড়াই জুবায়ের, জুবায়ের বাংলার মেসি খ্যাত জুবায়ের। পূর্ব দিকের তিনটা দর্শক একেবারে ভিআইপি, গাছের মগডালে বসে গেছে, খেলা দেখে ছাড়বো। এই যে দর্শকটা কোথায় দেখেন, এত দর্শক এই মাঠে উপস্থিতি প্রথম খেলায়। দলীয় ক্যাপ্টেন আবুস আব্দুল্লাহ পারভেজ রাখতে পারলেন না, বল পেয়ে যায় রিফাত। আবার জার্সি নাম্বার ছয় অবস্থায় ইমন, ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের এই খেলোয়াড় অবস্থায় রেখেছেন নিয়ন্ত্রণে কিশোর ফুটবল একাডেমি রাজশাহী। আব্দুল্লাহ পারভেজ দলীয় ক্যাপ্টেন, সেই সাথে সিরাজগঞ্জের এই কৃতিমান খেলোয়াড়। এবং একজন খেলোয়াড়ের যদি পরিচয়টা হয় জাতীয় দলের খেলোয়াড়, আমার মনে হয় সে ফুটবলের জন্মটা সার্থক, সেই ফুটবলারের জন্মটা সার্থক। আজকে জাতীয় দলের অনেকগুলি খেলোয়াড় রয়েছে। আজকে বসুন্ধরা কিংসের সেই রিমন কানা হয়েছে, নওগাঁ থেকে আসছেন এই রিমন, এবং সাব্বিরকেও দলে অন্তর্ভুক্ত করেছে এই সবুজ, আমাদের সবুজ ভাই। পক্ষান্তরে রাজশাহী ফুটবল একাডেমি নিজস্ব খেলোয়াড় আবার শান্ত চমৎকার টোকা দিয়েছেন। এ যাত্রায় শাওন, শাওন থেকে বল পেয়েছে হাবিব, দেখে নিচ্ছে কাকে দেবেন, টোকা দিয়ে বাড়িয়েছেন, ব্যবস্থা হেড করে ক্লিয়ার করলেন জার্সি নাম্বার তিন মাহিন। আগামী বুধবার কার কার খেলা সেটা একটু চোখ বুলিয়ে নেন। যারা পাবনার বেড়া মাঠে খেলা দেখেছেন, কুষ্টিয়া পোড়াদহ ওয়ান্ডার্স ক্লাবের, যার প্রতিপক্ষ উত্তরবঙ্গের অন্যতম মাস্টার মাইন্ড নীলফামারী থেকে আসে শিপন বাহিনী। পোড়াদহ ওয়ান্ডার্স ক্লাবের প্রতিপক্ষ নীলফামারী আগামী বুধবার নয় তারিখ। একাধিক তারকা খেলোয়াড় বিদেশি খেলোয়াড় নিয়ে আসবে পোড়াদহ ওয়ান্ডার্স ক্লাব, প্রতিপক্ষ শিপন বাহিনী আগে ভাগে চলে আসবে বুধবার নয় তারিখ। ফাউল থেকে ফ্রি কিক অবস্থায় শূন্য ভাসালেন ইমন, বল দখলের লড়াই অবস্থায় জার্সি নাম্বার চার রিমন, বসুন্ধরা কিংসের এই তারকা খেলোয়াড় রাখতে পারে ডান প্রান্তে ঢোকার প্রত্যয়, আক্রমণ আবার উজ্জ্বল, সহকারী রেফারির পতাকা। দুর্দান্ত একটি লড়াই আজকে উপভোগ করছেন। আজকে যদি আটটা দলের খেলা, একটা ম্যাচ জয়লাভ করতে পারলেই আমাদের সেমিফাইনাল নিশ্চিত। চমৎকার একটি ড্রিবলিং দেখালেন শাওন। গতকাল দবিরগঞ্জে যারা দেখেছেন আমাদের এই সবুজ ভাইয়ের খেলা, রহমতগঞ্জ সিরাজগঞ্জকে তারা আর দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে।
তা পারবে নি, খারাপ না। বল যেখানে পেলার ব্যক্তি সেখানে।
কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা এই খেলাটাকে বিশ্ব দরবারে ছড়িয়ে দিচ্ছেন, আমাদের এস এম লোকাল, কৃষি B D, Sujan T V with Nazmus Shakib, S M Akash, অনেকগুলি কন্টেন্ট ক্রিয়েটার আজকে যারা এই খেলাটাকে ছড়িয়ে দিচ্ছে বিশ্ব দরবারে। ঢুকে কথা অবস্থা জার্সি নাম্বার নয় নোভা, অত্যন্ত ডেঞ্জার ম্যান এই নোভা,
ধর থাকো খাটো আর।
তাকে কড়া মার্কিং এ রেখেছে। আজকে এক চুল পরিমাণ কেউ ছাড় দিতে রাজি নয় মাঠে।
হাত কাঁপবি কে? হাত কাঁপবি তো।
শ্রেষ্ঠত্বের লড়াই দেখেন আজকে দুইটা দল। ট্রেন সবুজ সংঘের অনুকূলে ক্লিয়ার করলেন। অবস্থা আবার হাবিব দেখতে পানি জার্সি নাম্বার ছয় অবস্থায় জয় সিং, জয় সিং ঢুকে পড়ছে বিপদসীমায় উজ্জ্বল, জার্সি নাম্বার এগারো উজ্জ্বল।